হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে এই চৈত্র মাস চলাকালীন অবশ্যই ভুলেও আপনার বাড়িতে যে কোনো অতিথিকে ভুল করেও এই কয়েকটি জিনিস দান করবেন না এই চৈত্র মাসে। যদি এই জিনিসগুলো আপনি দান করে ফেলেন তাহলে আপনার জীবনে ভয়াবহ পরিস্থিতি নেমে আসবে এবং আপনার জীবন সমস্ত কঠিন বাধা নেমে আসতে পারে এবং আপনার জীবনে চরম ক্ষতি হতে পারে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যে কোন কোন জিনিস দান করবেন এবং কোন কোন জিনিস ভুলেও দান করা উচিত নয় এই চৈত্র মাস চলাকালীন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, ঋতুগুলির মধ্যে আমি বসন্ত, তাই হিন্দু ক্যালেন্ডারে চৈত্রকে সবচেয়ে শুভ মাস বলে বিশ্বাস করা হয়। বড় কারণ আপনি জানতে পারেন যে চৈত্র মাসে সূর্য রাশিতে প্রবেশ করে এপ্রিলের মাঝামাঝিতে। প্রকৃতপক্ষে এই মাসের পূর্ণিমা তামিলনাড়ুতে আম্মান পূজার একটি পবিত্র দিন হিসেবে বিবেচিত করা হয়। এই চৈত্র মাসে ভগবান রামের জন্ম রামনবমী হিসেবে পালিত হয়। প্রকৃতপক্ষে ভগবান রাম ছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। অতএব এই মাসে ভগবান বিষ্ণু পৃথিবীর পৃষ্ঠে পা রেখেছিলেন বলে মনে করা হয়। আমাদের পুরাণে বলা হয়েছে যে ভগবান ব্রহ্মা এই মাসে মহাবিশ্ব সৃষ্টি করেছেন। প্রকৃতপক্ষে এই মাসের প্রথম দিন নক্ষত্র, গ্রহ, সৌরজগৎ এবং সময় সৃষ্টির মাধ্যমে সৃষ্টির প্রক্রিয়া শুরু হয়। আপনি এই মাসের প্রতিটি দিন একটি নির্দিষ্ট ঈশ্বর বা দেবীকে উৎসর্গ করতে পারেন। ভগবান শ্রীরামের জন্মদিন অর্থাৎ শুক্লপক্ষের ৯তম দিনে রামনবমী হয়। এই মাসে ভগবান হনুমানজির জন্ম হয়েছিল। এই মাসে শীতকালীন ফসল কাটা হয় এবং কৃষকরা নতুন ফসল উদযাপন করেন। তাই চৈত্র মাস একটি ঈশ্বরের দেবতার মাস হিসেবে পরিচিত। তাই চৈত্র মাস একটি মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ এই মাস হিসেবে মানা হয়। তাই অবশ্যই এই মাসে কিছু কিছু জিনিস আপনাকে মানতে হবে যে এই মাসে কোন কোন জিনিস আপনি দান করতে পারবেন না এবং কোন কোন জিনিস আপনি দান করলে আপনার জীবনের ভাগ্যের পরিবর্তন ঘটবে। অবশ্যই সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করুন। প্রতিটি মানুষ জীবনে সৌভাগ্য পেতে চায়, কিন্তু কখনো কখনো ভাগ্য সঙ্গ না দেয়। একজন ব্যক্তি কিছু জিনিস অর্জন করতে সক্ষম হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি মাসের নিজস্ব গুরুত্ব রয়েছে বলে মনে করা হয়। কিছু বিষয় মাথায় রাখলে ভাগ্যের সঙ্গ পাওয়া যায়। বাস্তু অনুসারে চৈত্র মাসে জিনিসগুলো আপনার বাড়িতে রাখলে শুভ ফল পাবেন এবং কোন জিনিসগুলো আপনি যদি দান করেন তাহলে আপনার জীবনে ভয়ঙ্কর পরিস্থিতি নেমে আসে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করুন। ময়ূরের পালক।
বাড়িতে ময়ূরের পালক রাখা শুভ বলে মনে করা হয়। এই চৈত্র মাস চলাকালীন আপনার বাড়িতে অবশ্যই একটি ময়ূরের পালক নিয়ে আসতে পারেন। কথিত আছে যে ময়ূরের পালক আপনার সমস্ত বাস্তুদোষ দূর করে। তবে বিশেষ খেয়াল রাখবেন, ময়ূরের পালক যেন কেনা না হয়, বরং এমন হয় যেন ময়ূর নিজেই তা ফেলে দেয়। অন্যদিকে মৃত ময়ূরের পালক বাড়িতে আনা সৌভাগ্য নয়, দুর্ভাগ্য বয়ে আনে। রৌপ্য মুদ্রা, দেবী লক্ষ্মীকে খুশি করতে রৌপ্য মুদ্রা রাখা হয়। আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে সর্বার্থ সিদ্ধি যোগ রৌপ্য কেনা ভাগ্যবান বলে মনে করা হয়। চৈত্র মাসে যে কোনো দিনে সর্বার্থ সিদ্ধি যোগে একটি রৌপ্য মুদ্রা ঘরে আনুন এবং তারপর আপনার জন্য অলৌকিক ঘটনা দেখুন। আর্থিক সংকট কিছুদিনের মধ্যেই তা কেটে যাবে এই চৈত্র মাসে। শঙ্খ, আপনি অবশ্যই শঙ্খ আপনার চৈত্র মাসে অবশ্যই আপনার গৃহে এই শঙ্খটি নিয়ে আসতে পারেন। হিন্দু ধর্মে শঙ্খকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে বাড়িতে পুজোর জায়গায় শঙ্খ রাখলে দেবী লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণুর আশীর্বাদও পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্রে মতে আরতির সময় অবশ্যই শঙ্খ বাজাতে হবে। এই প্রতিকার করলে ঘরে ইতিবাচক শক্তি বাস করে, এছাড়াও আর্থিক সংকট দূর হয়। এর ফলে ব্যক্তি ব্যবসাতে উন্নতি লাভ করতে সক্ষম হয়। টিয়া পাখির ছবি, শাস্ত্রে তোতাকে বুদ্ধিমান ও জ্ঞানী পাখি হিসেবে ধরা হয়েছে। বলা হয় তোতা পাখি শেখার ক্ষমতা খুব দ্রুত। বাস্তুশাস্ত্রে এর বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে। ঘরে অবশ্যই এই চৈত্র মাসে তোতা পাখি না রাখতে পারলেও বাড়িতে তোতা পাখির মূর্তি বা ছবি রাখলে ছেলে মেয়েদের পড়াশোনার আগ্রহ বাড়বে, দরিদ্র, দুঃখ, রোগ ইত্যাদি বাড়ি থেকে দূরে চলে যাবে। বাস্তুশাস্ত্র অনুসারে এটি বাড়ির উত্তর দিকে লাগালে উপকার পাওয়া যায় বলে মনে করা হয়। এবার আমাদের জানা দরকার যে এই চৈত্র মাসে বাড়িতে কোনো অতিথিকে এই কয়েকটি জিনিস কোনো মতেই দান করা যাবে না। কোনো অভাবী বা ব্রাহ্মণকে দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দান করলেই মানুষের সমস্ত পাপ ধুয়ে যায় এবং অনেক উপকারও পাওয়া যায়। কথিত আছে যে একজন ব্যক্তির করা দানের ফল শুধু এই জন্মের নয়, বহু জন্মের ফল পাওয়া যায়। কিন্তু অনেক সময় কিছু জিনিস দান করলে সুফল পাওয়া যায় না, বরং এই জিনিসগুলো দান করার ফলে ব্যক্তির ক্ষতির সম্মুখীন হতে হয়। অর্থাৎ কিছু জিনিস দান করলে যে দান করে বা যাকে দান করা হয় তার কোনো উপকার হয় না। এই চৈত্র মাসে এমন জিনিস অবশ্যই কোনো মতেই দান করা যাবে না। আপনি যদি কোনো ব্যক্তি বা কোনো দরিদ্র মানুষকে এই কিছু জিনিস দান করতে চান তাহলে অবশ্যই জেনে নিন কোন কোন জিনিস দান করবেন এবং কোন কোন জিনিস দান করা থেকে বিরত থাকতে হবে।
ঝাঁটা, একজন ব্যক্তি কখনোই ঝাঁটা দান করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে ঝাঁটা দান করলেই ঘরের উপস্থিতি অর্থ ফুরিয়ে যায় এবং আপনাকে আর্থিক সংকটে পড়তে হতে পারে। এমন পরিস্থিতিতে এটি গুরুত্বপূর্ণ যে আপনি কখনোই ভুল করে ঝাঁটা দান করবেন না এই চৈত্র মাস চলাকালীন। ছেঁড়া লেখাপত্র ও বই, এমনটা বিশ্বাস করা হয় যে ছেঁড়া লেখাপত্র ও বই কখনো দান করা উচিত নয়। এই জিনিসগুলো দান করা ভালো লক্ষণ হিসেবে বিবেচিত হয় না। তেল, ব্যবহৃত তেল বা নষ্ট তেল কখনোই দান করবেন না। এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি এই জিনিসগুলো দান করেন তবে আপনাকে শনিদেবের খারাপ প্রভাবের মুখোমুখি হতে হতে পারে। শনিদেবকে খুশি করা সহজ, কিন্তু একবার শনিদেব আপনার ওপর রেগে গেলে আপনার জীবন অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। প্লাস্টিকের জিনিস, প্লাস্টিকের তৈরি জিনিস দান করবেন না। এতে করে ব্যবসা, বাণিজ্য এবং বাড়িতে অনেক ধরনের ক্ষতি হতে পারে। তাই এই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে এই চৈত্র মাসে, যাতে কোনো মতেই কোনো প্লাস্টিক ধরনের জিনিস কাউকে দান করা যাবে না। ধারালো জিনিস, ছুরি বা কাঁচি ইত্যাদি ধারালো জিনিস কাউকে দান করবেন না। এটি করলে ভাগ্যের ওপর খুব খারাপ প্রভাব পড়ে। শুধু তাই নয়, এই জিনিসগুলো দান করলে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক শেষ হয়ে যায় বলে মনে করা হয়। অবশ্যই এই বিষয়টি আপনাদেরকে সতর্ক থাকতে হবে এই চৈত্র মাসে। চৈত্র মাসে কোনো অতিথিকে কোনো ধারালো অস্ত্র কখনোই কোনো মতেই দান করবেন না। মহিলাদের কখনো সিঁদুর দান করা উচিত নয়। বিবাহিতা মহিলারা সিঁদুর দান করলে স্বামীর ভালোবাসা কমতে পারে। তাই এই বিষয়ে সতর্ক থাকতে হবে এই চৈত্র মাস চলাকালীন, যাতে কোনো মতেই বিবাহিতা মহিলারা সিঁদুর দান কখনোই করবেন না। তবে আমরা কোন কোন জিনিস দান করতে পারবো এই চৈত্র মাসে অবশ্যই জানবেন। শাস্ত্রমতে গরুদানকে মহাদান হিসেবে গণ্য করা হয়। মনে করা হয় যে ব্যক্তি গোদান করে তার সমস্ত পাপ কেটে যায়। গোদান করলে এই ব্যক্তির মোক্ষ লাভ করতে পারে। তাই সামর্থ্য অনুযায়ী আপনি গোদান করতে পারেন এই চৈত্র মাস চলাকালীন। বিদ্যাদান, সমস্ত ধরনের দানের মধ্যে বিদ্যার দানকে মহাদান বলা হয়। কোনো অসহায় ব্যক্তির শিক্ষা লাভের ব্যবস্থা করে দিলে বা তাদের বিনামূল্যে পড়ালে অবশ্যই পুণ্য লাভ করা যায়। এর ফলে ব্যক্তির ওপর সরস্বতী সহ সমস্ত দেবী দেবতার আশীর্বাদ থাকে। তাই এই বিষয়টি আপনারা করতে পারেন। কোনো অসহায় ব্যক্তি বা কোনো অসহায় শিশুকে অবশ্যই বিদ্যাদান গ্রহণ করাতে পারেন। ভূমিদান, কোনো শুভ অনুষ্ঠানের জন্য বা কোনো অসহায় ব্যক্তিকে ভূমিদান করলে বহু গুণ অধিক পুণ্য ফল ভোগ করতে পারে জাতক। শাস্ত্রে ভূমিদানকে মহাদান হিসেবে উল্লেখ করা হয়েছে। দীপদান, প্রতিদিন দেবী দেবতাদের পুজোর সময় যে প্রদীপ প্রজ্বলিত করা হয় তাকে দীপদান বলা হয়।
হিন্দু ধর্মে দীপদানের বিশেষ গুরুত্ব স্বীকার করা হয়। একে বিদ্যাদানের মতো পুণ্য ফলদায়ী বলে মনে করা হয়। মাসে প্রতিদিন শিবকে দীপদান করলে তার আশীর্বাদ লাভ করা যায়। আবার দরিদ্র সহ নানান সমস্যা থেকে মুক্ত লাভের জন্য নদীতে দীপদান করা উচিত। ছায়াদান। সমস্ত ধরনের দানের মধ্যে ছায়াদানের নিজস্ব গুরুত্ব রয়েছে। শনির সঙ্গে এই দান সম্পর্কযুক্ত। এর জন্য কোনো মাটির বাসন সর্ষের তেল রেখে তাতে নিজের ছায়া দেখে কোনো ব্যক্তিকে দান করে দিন। এই দানের ফলে শনির সমস্ত দোষ খুব সহজেই কেটে যাবে। পারলে অবশ্যই চৈত্র মাসে প্রতিদিন সন্ধ্যেবেলায় পূর্বপুরুষের উদ্দেশ্যে প্রদীপ দান করুন। পুরো মাস এই নিয়ম পালন করলে অবশ্যই ফলাফল ভালো পাবেন। অবশ্যই প্রতিদিন সন্ধ্যেবেলায় এই কাজটি আপনাকে করতে হবে। এই চৈত্র মাস প্রত্যেক সোমবারে অবশ্যই শিবের মাথায় জল ঢালুন। এই দিনে করলে অবশ্যই আপনার সকল মনস্কামনা পূরণ হবে। চৈত্র মাস চলাকালীন বাড়িতে কোনো আবর্জনা বা অপরিষ্কার রাখবেন না। অবশ্যই বাড়িঘর এই চৈত্র মাস চলাকালীন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সে সঙ্গে বাড়ির প্রধান দরজার সামনে সকালবেলা ঘুম থেকে যাতে কেউ বাইরে বেরিয়ে না যাওয়ার আগে অবশ্যই দরজার সামনে অংশ জল দিয়ে ধুয়ে দিন এই চৈত্র মাস চলাকালীন। এই মাস কোনো দুঃস্থ ব্যক্তিকে সাহায্য চাইলে তাকে ফেরাবেন না, সাধ্যমতো দান করুন, প্রয়োজনে তাকে অবশ্যই সাহায্য করুন। আর জানলেন যে চৈত্র মাসে কোন কোন জিনিস দান করবেন না এবং কোন জিনিস দান করলে আপনি মহাদানের ফল পাবেন, তো অবশ্যই শ্রবণ করলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।